Hello friends, good morning, welcome back to my channel Mousumi Life Style. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আর দেখো কী বা শেয়ার করবো বলো, রোজকার লাইফ স্টাইল আমার যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তেমন একটা বাইরে যাওয়া হয় না, বাড়ি থেকে বেরোনো হয় না, ওই জন্য আর বাইরের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না বেশি। যখন যাব বাইরে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে। আর সকালবেলায় দেখো সব কাজকর্ম হয়ে গেছে আমার, গ্যাস ট্যাস পরিষ্কার করে পুরো সব কিছু হয়ে গেছে আর কি কাজকর্ম। চান করে পুজো করে এসেছি। দেখো মাথায় শ্যাম্পু করেছি, শ্যাম্পুও করা হয়ে গেছে। এখন বাজে 7টা, আর 7টা বাজে দেখো আমি লাইট জ্বেলে ভিডিও করছি, কিন্তু এখন আমি রান্নাঘর থেকে ভিডিও করছি আর লাইট জ্বেলে নিয়ে, কেননা এতটা বৃষ্টি হয়েছে রাত থেকে, এতটা অন্ধকার হয়ে রয়েছে, প্রচুর অন্ধকার হয়ে রয়েছে। ওই জন্য দেখো আমি লাইটটা বন্ধ করলে একদম পুরো অন্ধকার হয়ে যাচ্ছে রান্নাঘরে, এতটাই মানে মেঘলা করে রয়েছে, ভীষণ বৃষ্টি হয়েছে। এরপরে গিয়ে চা করতে হবে, রান্নাবান্না করতে হবে। তো ঠিক আছে, দেখি কি শেয়ার করতে পারি শেয়ার করব। আর এইদিকে দেখো কি আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? আবার তারপরে আবার পরে সামনে আসবো।
দেখো এখানে দুটো তাল আমি খোসা ছাড়িয়ে একদম চটকে নরম করে একটু জল দিয়ে নরম করে চটকে রেখেছি। তো ঢাকা দিয়ে রেখে দেবো, পরে গিয়ে এটার থেকে রস বের করে নিতে হবে। তো মিতা মানে আমার জাই ওটা করে নিয়েছিল, আমি ছুলে টুলে পরিষ্কার করে রেখেছিলাম। মিতা তারপরে গিয়ে রস বের করে নিয়েছিল তালের থেকে। তো এটা আমি করে রাখলাম আগে আগে, পরে সুবিধা হবে ওই জন্য। এবার দেখো কতটা বৃষ্টি হয়েছে রাত থেকে, জানো তো, এখন বৃষ্টিটা একটু কম আছে। আর এদিকে দেখো তো ফলগুলো খেয়ে নিচ্ছে পাখিতে এসে, ফল একদম রাখার উপায় নেই এরকম করে। দেখো কলাগুলো খেয়ে নিয়েছে। আর এর মধ্যে প্লাস্টিকের মধ্যে থেকে ফলগুলো বের করে নিতে হবে, কেননা ফলগুলো এরকম করে থাকলে না খারাপ হয়ে যাবে প্লাস্টিকের মধ্যে, তাই ফলগুলো আমি ঢেলে নেব। আর দেখো দেখাচ্ছি, চলো বৃষ্টি হয়েছে, বাইরেটা দেখো পুরো জল জমে জমে রয়েছে। আর একটু আগে এত জোরে একটা বাস পড়েছে না, আমার হাতে সবে মোবাইলটা চার্জে দিচ্ছিলাম, আর এত জোরে বাস পড়েছে আমি মোবাইল টোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছি, এতটা ভয় পেয়ে গেছি, ভীষণ জোরে আওয়াজটা হয়েছিল। দেখো এখান থেকে আমি যে পাখিতে কলা দুটো খেয়েছে সেই কলা দুটো না আমি ছিঁড়ে ফেলে দেব। আর এখানে ফলগুলো আমি এই ঝুড়িটাতে মানে সাজিটাতে ঢেলে নেব। ঢেলে ফলগুলো প্লাস্টিকের মধ্যে থাকলে খারাপ হয়ে যাবে, তাই না? ওই জন্য আমি একটা কাগজ থেকে বের করে নিলাম, নিয়ে তারপরে ঢেলে রেখে দিলাম।
সামনের দিকে ফল রাখার উপায় নেই, একদম পাখি আসবে আর খেয়ে নেবে। বিশেষ করে কলাটা বেশি খায়, আপেলও খায়, আপেল খায় না তা না, আপেলটাও খায়। এবার দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। এখানে আমি মুসুরির ডাল বসিয়েছি। দেখো মুসুর ডালটা আমার হয়ে গেছে প্রায় ডালটা। এবার আবার বাজারে গেছে, বাজার থেকে মাছ আনবে, তো দেখি কি মাছ আনে সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল হচ্ছে। তারপরে আর কি রান্না বান্না করছি সেটাও দেখাবো, পুরোটাই শেয়ার করব। আর কি করব বলো, এরকম করেই ভিডিও করতে হয়। বাড়ির ভেতরে কি রান্না বান্না করলাম, কি কাজ করলাম, এটা নিয়েই তো আমাদের ভিডিও না। বেসিনের মধ্যে দুটো বাসন আছে, ওটাও ধুয়ে নেব। এখানে দেখো আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, ঠিক আছে। এখানে তো একটুখানি আলু নিয়েছি, আলুটা আমার মেয়ে ডালের সাথে খাবে ওই জন্য। আর এখানে চা খেতে খেতে দেখো রেখে দিয়েছি, মনে নেই ভুলে গেছি, এইটুকু চা রয়ে গেছে, মানে এরকম করেই রেখে দিয়েছিলাম চাটাকে। এবার আমার ডালটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়ে দেখো আমার পটল ভাজা করাও হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আলুটা ভাজতে শুরু করেছি। এই আলুটা মেয়ের জন্যই দিয়েছি শুধু, কেননা ও বেগুন ভাজা পটল ভাজা কিছুই খায় না, একটু আলু ভেজেছি ওই জন্য আলুটা খেয়ে নেবে ডালের সাথে। এদিকে মাছও চলে এসেছে বাজার থেকে, দেখো মাছ নিয়ে এসেছে এখানে ইলিশ মাছ। আজকের মাছগুলো একটু ছোট ছোট, ছোট হলে কি হবে আমার মনে হয় বড় ইলিশ মাছ থেকে এই ছোট ইলিশ মাছগুলো আরও টেস্টি হয় বেশি। কদিন বড় ইলিশ মাছ নিয়ে এসেছে, একদম টেস্টি না, ভালো না, শুধু শুধু এক গাদা পয়সা, এক গাদা টাকা নিয়েছে দাম। আর এইগুলো দেখো ছোট ইলিশ মাছ হলে কি হয়, তো এইগুলো একটু টেস্ট বেশিই হয় আমার যেটা মনে হয়। তো আমি মাছটাকে ধোবো, ধুয়ে নেব, ওই জন্য বেসিনের মধ্যে রেখে দেবো মাছটাকে, জল দিয়ে রেখে দেবো, তারপরে ধুয়ে নেব মাছটাকে। আমার এদিকে ডাল আর ভাজাগুলো সবই হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করলে হয়ে যাবে। আবার মাছ ভাজা, ইলিশ মাছ তো ভাজা খেতে আবার একটু পছন্দ করে সবাই, আমিও পছন্দ করি, আমি করি না সেটা বলবো না, আমারও ভালো লাগে মাছ ভাজাটা খেতে। দেখো সসপ্যানে দুধ ছিল, সসপ্যানটা আর ধোবো না মাজবো না, এর মধ্যেই আর দুটো প্যাকেট রয়েছে দুধের প্যাকেট, এই দুটো ঢেলে একটু জ্বালিয়ে নেব দুধটা। তো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে দুধগুলো ঢেলে নিচ্ছি। দেখো আমি দুটো প্যাকেট দুধই ঢেলে নিই সসপ্যানে করে ঢেলে নিয়ে দুটো প্যাকেট দুধই জ্বালিয়ে রাখবো। আর দুধ জ্বালাতে বসিয়ে না এখান থেকে সরা যাবে না, সরে গেলে পরে আমি ভুলে যাব, এতটা ভুলো মন না আমার মন হয়ে গেছে। এবার এইখান থেকে ঘরে যাব, এবার দুধটা বন্ধ করতে ভুলে যাব। এখানে এই মাছগুলো রেখে দিয়েছি দেখো, আর ঝোল করিনি, এগুলো ভাজা করব, গরম গরম মাছে ভাজা খাবো। আর এখানে তিনটে ডিম সেদ্ধ দিয়েছি, একটা মিমি খাবে আর দুটো দাদাভাই খাবে আর কি। এইবার দেখো এইখানে সেই তোমার তালের ওইটা না মিতাই করে রেখেছে, পুরো একদম মানে গুছিয়ে রেখেছে। এই তালটাতে বড়া করব, তালের বড়া করব।
তাই জন্য আমি রেডি করে রেখে দেবো। আগে থেকে রেডি করে রাখা থাকলে না যখন ভাজা করব তখন বের করে ফটাফট করে ফেলতে পারবো। আর এখন দেখো বেসিনের মধ্যে কটা বাসন আছে, বাসনগুলো একটু ধুয়ে নিতে হবে আমাকে। তারপরে গিয়ে পরে একটু দুধটা জাল হোক, জাল হতে হতে তারপরে গিয়ে আমি এইদিকে বাকি কাজটা করে ফেলবো। ওই তালের ওইটা মেখে টেখে ফেলবো। তার আগে কি রান্না করেছি একটু শেয়ার করে দিই তোমাদের সামনে। দেখো এখানে ভাত করেছি, ভাত হয়ে গেছে আমার। আর মাছটা তো কাঁচা রয়েছে, এখন ভাজবো না, কেননা মাছটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই গরম গরম ভাজা করব তখন। আর এখানে দেখো পটল ভাজা, বেগুন ভাজা আর তোমার বেগুন ভাজা আর একটু নিম পাতা ভাজা করেছি, তো নিম বেগুন হবে। আর এখানে দেখো মুসুর ডাল করেছি, ডালটা করা হয়েছে। আর এখানে দেখো মাছের ঝোল করেছি, তো কাঁচা কলা, কাঁচকলা আর আলু দিয়ে ঝোল করেছি। ইলিশ মাছের মাথা ছিল, মাছ ছিল, সেইগুলি দিয়ে ঝোল করেছি। আর আজকে আর কোনো অন্য কিছু করিনি, ভাপা সর্ষে ইলিশ কিছুই করিনি, আজকে এটাই করেছি। রান্নার মেনু ছিল এটা। এবার দেখো এইদিকে আমি ফলগুলোকে তুলে নেব। ফলগুলো দেখো যে ফলের যে মানে পাখিতে খেয়ে নিয়েছে সেই কলা দুটো ফেলে দেবো, দিয়ে আমি ফলগুলো ঝুড়িতে ঢেলে রাখবো। কেননা প্লাস্টিকের মধ্যে আটকে রাখলে না ঘাম হবে, ঘাম হয়ে ফলগুলো পচে যাবে, ওই জন্য এইগুলো আমি ঢেলে রেখে দিলাম। আর দেখো এই কলাটা পাখিতে খেয়ে নিয়েছে, নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিই।
এবার চলো পরবর্তী স্টেপে ফিরে যাই।
দেখো এখানে তাল নিয়ে নিয়েছি, তালের মধ্যে আমি চিনি আর চিনি দিয়ে রাখবো। চিনিটা দিলে না আগে থেকে চিনিটা গলে যাবে। আর আমার ছেলে একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে, ওই জন্য দু হাত দিয়ে করতে পারছি, আর না হলে দু হাত দিয়ে করা যায় না, জানো তো। তো ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধরতে। আর এখানে ময়দা আছে, দেখো এই ময়দাটা টিকে টিকে আমি পরিষ্কার করে রেখেছি। আর এদিকে দুধটা জাল হচ্ছে, এখানে আমি চিনিটা দিয়ে রাখলে চিনিটা আগে থেকে গলে যাবে, গলে গেলে পরে সুবিধা হবে। এবার দেখো এর মধ্যে আমি সুজি দিয়ে দিচ্ছি, চিনি সুজি নারকেল দেওয়া যায়, কিন্তু নারকেলটা আমি দেবো না, নারকেলটা আমার কাছে নেই। প্লাস নারকেলটা দিলে ভীষণ গ্যাস অ্যাসিডিটি হয় তালের বড়ার মধ্যে দিলে, বড়া খেলে, ওই জন্য আরও বিশেষ করে দেবো না। এবার দেখো আমি সুজিটা আর তোমার চিনিটা ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি তালের বড়ার মানে তালের সঙ্গে, তাহলে যাতে আগে থেকে গলে যায় ওই জন্য। একদম পুরো রেডি করা থাকলে পরে না, এরকম করে রেডি করা থাকলে না যখন করব ফটাফট বের করে করা শুরু করে দিলাম, খুবই ভালো হয়। ওই জন্য আমি মেখে টেখে রেডি করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তারপরে গিয়ে যখন করব তখন বের করে নিয়ে করব। ওই জন্য দেখো ভালো করে মেখে আমি ময়াম দিয়ে রেখে দিচ্ছি তালের বড়াগুলো। আর এই তোমার এর মধ্যে সুজি দিলে না একটু মানে কিসমি কিসমি হয়, বেশ ভালো লাগে খেতে। আর দেখো এরকম করে আমি মেখে রেখে দিলে না বড়াগুলো বেশ ভালো হয়। আর নারকোল দিলে একটু কুরকুরে হয়, আর নারকোল না দিলে একটু নরম হয়। ব্যাস, ওটা আলাদা টেস্ট, এটা আলাদা টেস্ট। তো ঠিক আছে, দেখো তারপরে গিয়ে আমি ওই বাকি যে এক্সট্রা চিনিটুকু আছে আমি ঢেলে রেখে দেবো। আর এদিকে দুধটা জাল হচ্ছে, দুধের কাছ থেকে সরা যাবে না বন্ধ না করে, না হলে আমি দুধটা পুড়িয়েই ফেলবো। এবার দেখো আমি অনেকটা সময় পরে ফিরে এলাম। অনেকটা সময় পরে এসে আমি তালের বড়াটা ভাজা করব, ওই জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য তেলটা বসিয়ে দিলাম। এবার দেখো আমি একটা একটা করে ছাড়তে আছি। আর আমি তো এটা রেসিপি করছি না যে তালের বড়ার রেসিপি, ওই জন্য পুরো রেসিপিটা আমি দেখাচ্ছি না। এই আর তালের বড়া তো সবাই পারো তাই না? আমি দেখছি তো ভিডিওতে অনেকে তালের বড়া করে করে রেসিপি করে করে ছাড়ছো, কিন্তু আমার যেহেতু ব্লগ ভিডিওর মধ্যে দেওয়া তালের বড়াটা, ওই জন্য আমি পুরোটা শেয়ার করছি না। আমার আর কি জাস্ট একটু করছি সেটাই দেখালাম। এবার দেখো আমার তালের বড়াগুলো হয়ে গেছে, এইগুলো হয়ে গেছে। এইগুলো আমি নেড়ে চেড়ে একটু নামিয়ে নেব। কত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে জানো, দারুণ ফ্লেভার বেরিয়েছে। আর আমি গামলার ওপরে একটা তোমার পেপার দিয়ে নিলাম যাতে তেলটা একটু সোপ খাবে, তেল আছে তো এতে অনেক, তাই জন্য। এবার আমি নামিয়ে নেব। আর গ্যাসটাকে আমি একদম কম করে দিয়েছি, আর না হলে বড়াটা পুড়ে যাবে, দেখতেও খারাপ লাগবে তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করে দেবো এখনই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা টাটা সবাই, সবাই ভালো থেকো।